খাই মাৰ কৈ মা বেছি আলু গোটেই মাকো মাকো মাৰো

আইসি শ্বশুর বাড়ি চারিদিকে কত খাবার খাইতে পারি না ওয়াক করে বমি আসে ওয়াক করে বমি আসে আব্বা সশাল লেবু লই যে লগে কালো জি আর ওটা কালো জি লেবু না কাগজি লেবু আনি কি আখাংরা বংশের লুক নাকি এ আমারে আখাংরা বংশের লুক কইতাছে আমরা পাড়া লেবু খাইবো রইছি আরে ভাই বলছি

रागे दूर तो दिसी, रागे आवाज़ दूर दिया। तो डोंट डेवलप इडिया फॉर वो दूर तो दिये। <laughs>